দানকে কবুল করে নাও, দানকে উসিলা করে তার বাবার হায়াতের মধ্যে বারাকা দিয়া দাও, তার বংশের সবাইকে সকল কবরওয়ালাকে তুমি জান্নাতবাসী বানায় দাও। কিয়ামতের কঠিন ময়দানে তোমার বন্ধুর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করে একসঙ্গে বংশের সবাইকে জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন।
আমি একটু বলি, অনেকে টাকা তো এখানে দিছে। বিলাল হোসেন কুতুবপুর প্রবাসী পাঁচ হাজার টাকা দিচ্ছে, নগদ পাঠাইছে আমার কাছে। আমাদের সেকেন্দার পাগলা সাহেবের ছেলে কামাল পারভেজ দিছে দুই হাজার, টাকা হয়তো বিভিন্নভাবে উঠছে ছয় হাজার দুইশো। মান্নান প্রবাসী যে আমাদের পল্টন পার পাঁচ হাজার, ইসমাইল ওর ভাই এক হাজার, মিজানুর রহমান মজনু দুই হাজার, আমাদের এই যে ফকির দলাভাড়া বাড়ি। আর আপনাদের কাছে যাই হোক, আমাদের হুজুর শাবলাভারের শাবলাভার থেকে আজকে বরকত বেশি। আমি একটা লোককে দাওয়াত দিয়েছিলাম, সম্পর্কে আমার খালাতো ভাই লিটন, সে আদম ব্যবসা করে ঢাকায় থাকে, সে আসতে পারে নাই, সবাইকে সালাম দিছে। দিয়ে সন্ধ্যার সময় দুই গাড়ি করে চল্লিশ বস্তা সিমেন্ট পাঠাইছে বসুন্ধরা হুজুর। লিটনটা ছিলেন তো আপনার বাড়ির সাথে বাড়ি, লিটন শাবলাভারের চল্লিশ বস্তা সিমেন্ট পাঠাইছে এই এই মাগরিবের আগে আগে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
পল্টন পাড়া শামসু মামা দিছে এক হাজার, আহমেদ ও দিছে পাঁচশো টাকা, আমাদের আক্তার সাথীর বাড়ি দিছে পাঁচশো টাকা, আলামিন উত্তর বাড়ি সে বাকি দিয়ে দিবে টাকা, আরো পঞ্চাশ হাজার আগে দিছে, আরো পাঁচ হাজার টাকা দিবে। সালাম আমাদের যে হিরু দয়ের ছেলে, ওই আপনার ওই এই যে আপনার ওই শ্রীপুর বাড়ি, নগদ এক হাজার টাকা, মনসুর দোকানদার এক হাজার টাকা, সাইদ পল্টন পার উনি কার ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ এর আগে অনেক টাকা দিছে, তারপর নগদ পাঁচ হাজার টাকা দিছে। শাহাদত আপনার যে আমাদের পোড়া বাসা আফ্রিকা থাকে তিন হাজার টাকা নিয়ে আসছিল, দিয়ে গেছে। শহীদুল ইসলাম পোড়া বাসা ওর ভাই পাঁচশো টাকা। আর আমাদের যিনি এটা প্রতিষ্ঠা যিনি নাই মিসেস মিসেস ওয়াজেদ আলী মাস্টার, মানে তার ওয়াইফ নগদ দশ হাজার টাকা দিছে, আরো আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা দিবে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ
এটি আমার কাছে কালেকশন। হুজুর এটা আপনার হাতে নিন, নাম ছাড়া পনেরো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। নাম বলতে অনিচ্ছুক, আল্লাহ তার নাম জানে কি জানে না? লিল্লাহি তাকবীর। নাম ছাড়া পনেরো হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা নাম বলতে অনিচ্ছুক, নাম না বলে পনেরো হাজার টাকা করছে দান, তোমার নাম সুবহান বাড়াই দাও মান, দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছে দাও। পনেরো হাজার পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, অভাব অনটন দূর করে দাও, কিয়ামতের কঠিন ময়দানে নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন।
প্রবাসী সেন্টার হাসনগঞ্জ চকচকিয়া বাজারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দারা প্রবাস জীবন যাপন করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট উপার্জিত টাকা থেকে পাঁচ হাজার টাকা করলো দান। তোমার নাম সুবহান বাড়ায় দাও মান, দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আপন জনদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দাও।
আব্বেস আলী পুরা বাসা, আব্বেস আলী পুরা বাসা,
আব্বেস আলী পোড়া বাসা এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ আব্বেস আলীর দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও দুনিয়ায়।
এটা স্বপ্না আপা কার ব্যবসায়ী টাঙ্গাইল দশ হাজার টাকা।
স্বপ্না আফা কার ব্যবসায়ী টাঙ্গাইল দশ হাজার টাকা। একজন মহিলা স্বপ্না নামে দশ হাজার টাকা চিল্লে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দি দশ হাজার টাকা করছে দান, দানকে কবুল করে নাও, ব্যবসার মধ্যে বরকত দেয়া দাও, বংশের সবাইকে মাফ করে দাও।
ইউসুফ আলী, ইউসুফ আলী পুরা বাসা,
ইউসুফ আলী পোড়াবাসা ছয়শো টাকা, আল্লাহ তার দানকে কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দাও, বলেন আমিন।
হুজুর আমি একটু কথা বলি।
মুন্সিবাড়ি ইসমাইল মুন্সি, ইসমাইল মুন্সি
জি
হরজত আলী এক হাজার, শামসুল আলম এক হাজার, সুজাত আলী পাঁচশো, মোবারক আলী পাঁচশো, খোরশেদ আলী পাঁচশো, দারাগ আলী নগর উচ্চ বিদ্যালয় দুই হাজার, বাসের পাতাবর পাঁচশো, শফিক মিয়া দুইশো, খলিল পাঁচশো, শাহাবাদ্দিন পাঁচশো, আজাহার পাঁচশো, আপনার শাহ আলম শামসু দুই হাজার, আব্দুল হামিদ বিএসসি পাঁচশো, আবুল হোসেন এক হাজার, আর আজমত আলী পাঁচশো, আবার রিয়াজ এক হাজার, বারো হাজার সাতশো টাকা সুন্দর দিকে আমাদের দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুন্দর থেকে বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছে। আল্লাহ সবার দানকে কবুল করেন, সবাই বলেন আমিন। তাদের বংশের সকল কবরওয়ালাকে যেন আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানায় দেয়, সবাই বলেন আমিন। মুন্সিবাড়ি ইসমাইল ভাই দুই হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তুমি ভাইয়ের দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, হাজার কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়াতে শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
মাতবার ছেলে শাহজালাল সৌদি প্রবাসী।
হ্যাঁ, আব্দুল সামাদ উকিল সাহেবের ছেলে শাহজালাল দুই হাজার টাকা না, হ্যাঁ দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। পোড়াবাসার নজরুল ইসলাম এক হাজার টাকা চিল্লে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করে নাও।
শাহজাহান পুরা বাসা,
শাহজাহান আলী পোড়াবাসা দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।
মনির মুন্সি মুন্সি বাড়ি,
মনির মুন্সি বারিশাও দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না। আল্লাহ টাকা দিল দুই, দোয়া না করে কেমন করে থই, আল্লাহ জান্নাতের ভিতরে নিয়া তুমি ওই সমস্ত দানকারীদের মাথার মধ্যে মাইখা দিও জুই, বলেন আমিন।
আমাদের ওই যে শফিকুল ডাক্তার, এই যে আমাদের বারেক মামা, তার ছেলে আমেরিকা থাকে, তার বাবা পাঁচ হাজার টাকা নগদ।
হ্যাঁ হ্যাঁ, শফিকুল ইসলাম ডাক্তার শফিকুল ইসলাম তার মাধ্যমে হ্যাঁ বাবার হাত দিয়া পাঁচ হাজার টাকা বলেন মারহাবা।
বাবা বাবা
আল্লাহ তোমার বান্দা আব্দুল বারেক সাহেবের দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও।
আমির হোসেন ইমিডিয়েট যোদ্ধা, সৌদি আরব,
এই সবাই বহেন না, বহেন একটু।
রেমিটেন্স যোদ্ধা আমির হোসেন কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকার দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও।
বাবার জন্য দোয়া চাইছে।
ও আল্লাহ, বাবার জন্য দোয়া চেয়েছে,
সিএনজি ব্যবসায়ী আসাদুল, আসাদুল সিএনজি ব্যবসায়ী আসাদুল পাঁচ হাজার টাকা।
বাবা যদি অসুস্থ থাকে আল্লাহ অসুস্থ থেকে চিরমুক্ত করে দাও, বংশের সকল কবরওয়ালাকে মাফ করে দাও। আসাদুল না, আসাদুল ইসলাম দোয়া চেয়ে দুই হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, দুনিয়ায় শান্তি দিও, পরকালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন।
জুলে ভাই এক হাজার টাকা।
জুলে ভাই এক হাজার টাকা ভাইয়ের দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, দুনিয়ার হায়াতে বরকত দাও, পরকালে জিন্দেগিতে শান্তি দিও, নিরাশ করো না, বলেন আমিন।
তোমার নাম কমু
আমাদের খান সাহেব দুই হাজার টাকা আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে, সবাই বলেন আমিন। ওনার বংশের মধ্য থেকে যারা কবরবাসী হয়েছে তাদের প্রত্যেকের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও, সবাই বলেন আমিন। জানে মালে বরকত দেয়া দাও, ছেলে সন্তান নিয়ে দুনিয়ার জমিনে সুখে শান্তিতে ইমানে আমলে চলার তৌফিক দান করে দাও।
বাসা সেকান্দরে তার মা বাবার জন্য দুই হাজার টাকা।
পুরা বাসার সেকান্দর আলী তার মা বাবার স্মরণে দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ জনাব সেকান্দর আলীর দানকে কবুল করে নাও।
সেকান্দর আলীর ছেলে কি নাম? সালাম, আব্দুল সালাম, সৌদি প্রবাসী।
তিন হাজার,
সেকান্দর আলীর ছেলে পোড়া বাসা
হ্যাঁ কয় হাজার? তিন হাজার টাকা না?
আব্দুল সালাম।
আব্দুল সালাম মিয়া পোড়াবাসা তিন হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছে দাও।
সাইফুল ইসলামের ছেলে এক বছর দুই বছরের বয়স, তার হাত দাঁত পাঁচ হাজার টাকা দিয়েছে তার বাবা।
সাইফুল ইসলামের ছেলে, মাশাআল্লাহ, সাইফুল ইসলামের ছেলে মাত্র দুই বছর বয়স, ওই ছেলের হাত দেয়া বরকতের আশায় পাঁচ হাজার টাকা বলেন মারহাবা।
হ্যাঁ হ্যাঁ লিমন।
আল্লাহ দানকে কবুল করে নাও, সন্তানের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এই সন্তানটা দুনিয়ার জমিনে মা বাবার চোখের শীতলতা বানাই দিও, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানাই দিও, বলেন আমিন।
নাম নাম বলতে নিষেধ, পাঁচ হাজার টাকা।
নাম বলতে অনেক চুপ, পাঁচ হাজার টাকা বলেন মারহাবা।
আমাদের প্রবাসী গাড়ি ব্যবসা করে, ওর নাম আলমগীর, সত্তর বস্তা সিমেন্ট অলরেডি দিছে, দিছে আর এক হাজার টাকা সে দিল। ধরেন এই দুই দিন এক সপ্তাহ
মাশাআল্লাহ। জনাব আলমগীর হোসেন প্রবাসী সত্তর ব্যাগ সিমেন্ট দিছে, নগদ আরো এক হাজার টাকা দিল। সবাই খুশি না? আমরা প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলা এই দানকারীর দানকে কবুল করেন, সবাই বলেন আমিন। তার বংশের সকল কবরওয়ালাকে আল্লাহ যেন মাফ করে দেয়, সবাই বলেন আমিন। এই দানকে উসিলা করে দুনিয়ার জমিনের সম্মানের সাথে কোটি কোটি টাকার মালিক বানাইয়া কিয়ামতের কঠিন ময়দানে নবীজির সঙ্গী বানাইয়া যেন জান্নাতের মেহমান হতে পারে।
আসছে আপনার।
অটো চালক পাঁচশো টাকা,
অটো চালক আফসার মিয়া পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করো।
আর ওরা দশ বস্তা সিমেন্ট দিব।
মুন্সি সাল্লাহ
মাশাআল্লাহ, আফসার আলী অটো অটো ব্যবসায় অটো চালায়, সে পাঁচশো টাকা নগদ দিল, আরো দশ ব্যাগ সিমেন্ট দিবে। সবাই বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে নাও।
শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো।
এইটাও শফিকুল ইসলাম আমাদের ইয়াসিন ব্যাপারে ছিল, ওরা ব্যবসা করে, সে এক হাজার টাকা দিল। সে আমাদের যে খাটিয়া মরার সময় যে খাটিয়াটা যেটা চৌকি নিচে, ওইটা পনেরো হাজার টাকা লাগবে, ওটা বানিয়ে দিবে।
আরে এটাও সাইফুল ইসলাম না?
ইয়া শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম,
হ্যাঁ, শফিকুল ইসলাম,
রফিকুল্লাহ শফিকুল্লাহ না,
রফিকুল।
ছোটা রফিকুল, রফিকুল
হ্যাঁ মাশাআল্লাহ, রফিকুল ইসলাম এক হাজার টাকা নগদ দিছে, আরো আগে দান করছে, আরো মসজিদে একটা খাটিয়া বানাইতে যা খরচ হয় প্রায় পনেরো ষোলো হাজার টাকা লাগবে, ওইটা শহর দিবে উনি। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন, সবাই বলেন আমি। জানে মালে বরকত দান করুন আল্লাহ, দুনিয়াতে কোটি টাকার মালিক বানায় দাও আল্লাহ, আখেরাতে নবীজির সাথে জান্নাতি বানায় দাও।
ইদ্রিস আলী
ইদ্রিস আলী দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, মনের নেক আশা পুরা করো, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না।
বিলাল খান, ওমান প্রবাসী।
ওমান প্রবাসী জনাব বিল্লাল খান এক হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা।
মা বিদেশ থাকে, আলহামদুলিল্লাহ ভালো আছে, ওর নাম হলো হুসাইন, মাদ্রাসায় পড়ে পনেরোশো টাকা দিছে।
মাশাআল্লাহ, হোসাইন নামে একটা ছাত্র মায়ের পক্ষ থেকে, হ্যাঁ মাদ্রাসা পড়ুয়া ছাত্র হোসাইন পনেরোশো টাকা। সবাই আমরা দোয়া করে এই ছাত্রের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ছাত্রকে দানের উসিলা করে কোরআনের হাফেজ, আলেম এবং মুহাক্কিক আলেম হিসাবে সারা দুনিয়ার জমিনের জন্য কবুল করে নেয়, সবাই বলেন আমিন।
আলমগীর এক হাজার টাকা,
আলমগীর হোসেন এক হাজার টাকা, সবাই বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করো।
এক ব্যবসায়ী পাঁচশো টাকা,
এক ব্যবসায়ী পাঁচশো টাকা দিছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও আল্লাহ।
ছয়শো টাকা দিছে নাম ছাড়া।
নাম ছাড়া আরেকজন ছয়শো টাকা দিছে, আল্লাহ তোমার নাম কাদের গনি, আল্লাহ তোমার সব সকলের নাম জানা আছে, আল্লাহ যে নাম বলতে অনিচ্ছুক, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও।
আমার বাবা নাম, বাবা মার জন্য দোয়া আছে, এবার দশ হাজার টাকা
কেনা দিছে মানে দশ হাজার, মানে তুই উনত্রিশ দিলি কে?
মাশাআল্লাহ।
দিলাম কিন্তু আর দিলাম।
হুজুর আর চল্লিশ হাজার টাকা লিখে রাখেন। এই রহিমের চল্লিশ হাজার টাকা।